সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সে বিএসসি এবং Diploma in Radiology and Imaging Technology কোর্সে ভর্তি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সে বিএসসি এবং ডিপ্লোমা দুটো ডিগ্রি বিষয়ে পড়ালেখা করা হয়। এখানে Diploma in Health Technology Radiology and Imaging এবং B S C in Health Technology Radiology Imaging Dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি বিষয়ই পড়ালেখার সুযোগ রয়েছে। যারা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য রয়েছে এই বিষয়গুলোতে বিষয়গুলোর উপর পড়ালেখা করার অবারিত সুযোগ এবং সম্ভাবনা। আপনারা জানেন যে রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজি এমন একটি বিষয়, যে বিষয়টি ছাড়া বর্তমান বিশ্বে, শুধু বাংলাদেশে নয়, সমস্ত বিশ্বেই চিকিৎসা ব্যবস্থা মোটের উপর অচল। কারণ রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজি এমন একটা বিষয় যেটার পরিধি এখন ব্যাপক এবং প্রতিনিয়ত এর পরিধি আরও বিস্তৃত হচ্ছে। সারা বিশ্বে যেমন প্রচুর প্রয়োজন রয়েছে, আমাদের দেশেও এই বিষয়ে প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর প্রয়োজন রয়েছে। হাসপাতাল, সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারে আপনারা জানেন রেডিওলজি অ্যান্ড ইমেজিং প্রতিনিয়ত ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। এখানে যেমন radiology and imaging, C T scan, M R I, mammography, ultrasonography, P E T C T, SPECT, এই সমস্ত উন্নত প্রযুক্তি দৈনন্দিন জীবনে আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে রোগীদের প্রতিনিয়ত যেভাবে রোগী বাড়তেছে এবং রোগীর ডিজিজ বাড়তেছে, অসুস্থতার পরিমাণ বাড়তেছে, সেই পরিমাণ প্রযুক্তিও নতুন নতুন আমাদের আসতেছে। আমাদের সারা দেশে উনিশশো তিয়াত্তর সাল থেকে এ পর্যন্ত মাত্র পাঁচ আট হাজার, সাড়ে আট হাজার প্রায় টেকনোলজিস্ট ডিপ্লোমা তারা সম্পন্ন করেছে। তার মধ্যে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো জন তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন কাজকর্ম পরিধি কর্মপরিধি শেষ করার পর। আমাদের এখন আছে কর্মজীবী হিসাবে এখন আছে প্রায় আট হাজার টেকনোলজিস্ট বাংলাদেশে। বিএসসিতে আছে প্রায় এগারোশো। এই আট হাজার এবং এগারোশো মোট নয় হাজার, কিন্তু আমাদের দেশে বাস্তবে প্রমা আমাদের দেশেই প্রয়োজন হলো বারো থেকে পনেরো হাজার টেকনোলজিস্টের। সুতরাং সরকারি এবং বেসরকারি মিলে দুটো মিলে এখন আমাদের কর্মরত আছে প্রায় নয় হাজার এবং আমাদের আরও পাঁচ হাজার টেকনোলজিস্টের প্রয়োজন। সেটা হতে পারে ডিপ্লোমা, হতে পারে বিএসসি। সুতরাং প্রচুর টেকনোলজিস্ট আমাদের আরও প্রয়োজন আছে। আজকে যারা এইচএসসি পাশ করেছে, পাশ করে হয়তো উচ্চশিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তারা কর্মসংস্থান বা পড়ালেখা করতে পারে, কিন্তু সেই সমস্ত পড়ালেখা করার পর একটা অনিশ্চিত জীবনের দিকে তারা পা দিবে, কারণ সেই সমস্ত পড়ালেখার জন্য প্রয়োজনীয় কর্মসংস্থানের নিতান্তই অভাব রয়েছে। কিন্তু এই রেডিওলোজী অ্যান্ড ইমেজিংয়ে যারা পড়ালেখা করে, হোক সে ডিপ্লোমা হোক সে বিএসসি, তারা তাদের পড়ালেখা শেষ করার আগেই কিন্তু তারা কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে পারছে। বিশেষ করে যদি আমরা ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের B S C in radiology and imaging টেকনোলজির দিকে তাকাই, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, আমাদের মাত্র তিরিশটি আসন আছে। আমাদের প্রতিবারই তিরিশটি আসনের মধ্যে ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যেই আমাদের সেগুলো ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যায়, যদিও সেটা মে, জুন বা জুলাইতে হওয়ার কথা। কেন শেষ হয়? শেষ হয় এই কারণেই যে প্রচুর ডিমান্ড। এই ডিমান্ডের কারণে তারা পড়ালেখা করতে আসে এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের পর্যাপ্ত সংখ্যক রেডিওলোজী অ্যান্ড ইমেজিং সংক্রান্ত বিষয়গুলোর শিক্ষক থাকার কারণে আমাদের এই প্রতিষ্ঠানে তারা ভর্তি হয় এবং তাদের শিক্ষা কার্যক্রম শেষে তারা কর্মসংস্থানের দিকে চলে যায়। তো প্রচুর এই ডিমান্ড থাকার কারণেই চাকরির কোনো অভাব হয় না এবং চাকরি তারা হাতের নাগালেই পেয়ে পেয়ে যায় এবং চাকরি এক বছর, দুই বছর, তিন বছর শেষে তাদের অভিজ্ঞতা অর্জনের পর তাদের জন্য এই চাকরি ক্ষেত্রটা একেবারে ওপেন হয়ে যায়। অর্থাৎ তারা নিজেরাই চাকরি তাদের একটা ছেড়ে আরেকটা চাকরি ভালো অবস্থানে তারা চলে যায়। এভাবে একসময় তারা senior technologist, chief medical technologist হওয়ার পর তার একটা সুন্দর জীবন যাপন করার জন্য সুযোগ সৃষ্টি হয়। সুতরাং যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত হতে চান কিংবা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান, তারা B S C in health technology radiology imaging কোর্সে ভর্তি হলে অনেকগুলো সুযোগ। একটা হলো চাকরির সুযোগ, দ্বিতীয়ত হলো সরকারি চাকরির একটা সম্ভাবনা থাকে, দ্বিতীয় হলো যে অন্যান্য যারা গ্র্যাজুয়েশন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বা অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে, সে যেমন বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের B S C in radiology and imaging technology পাশ করার পর সেও কিন্তু এই বিসিএস করার সুযোগ পায়। সুতরাং অন্যরা গ্র্যাজুয়েট করলে অন্যান্য গ্র্যাজুয়েটের মতো আপনি যেমন সুযোগ পাবেন বিভিন্ন চাকরির ক্ষেত্রে, তেমনি আপনি আপনার প্রফেশনাল জবের ক্ষেত্রেও আপনি অগ্রাধিকার ভিত্তিতে তাদের চেয়ে অনেক এগিয়ে থাকবেন। কাজে এই সুযোগটি আপনি কেন নেবেন না? এই সুযোগটি যারা উচ্চ মাধ্যমিক পড়ে three point five, three point five, seven, eight বা ইভেন আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা ফাইভ এবং ফাইভ, টেন পয়েন্ট নিয়েও আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে যারা আসবে, আসতে চাচ্ছে, এই ধরনের পড়ালেখা করে নিজের জীবন জীবিকা, ফিউচার কেরিয়ার ডেভেলপ করতে চাচ্ছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে। তারা যেন বিকল্প পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে, নিজের কেরিয়ার গড়ে এবং মানুষের স্বাস্থ্যসেবায় এগিয়ে আসে। এবং স্বাস্থ্যসেবা একটি অতি আনন্দ আনন্দের সেবা এবং মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে এখানে, যে মানুষের সেবা করার পিছনে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। সুতরাং সবাই বিকল্প শিক্ষা শিক্ষিত হওয়া যদি ইচ্ছা পোষণ করে থাকে, তাহলে radiology imaging technology is the best. সুতরাং সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আগামী দিনে যারা ছাত্রছাত্রী আছে তাদের তাদেরকে আহ্বান করব, আপনারা বিকল্প শিক্ষায় শিক্ষিত হন, দেশের জন্য মঙ্গল বয়ে আনুন, নিজের কেরিয়ার গড়ুন এবং সেবার কাজে আত্মনিয়োগ করুন। সবাইকে ধন্যবাদ।